لنا الحال. السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. قل بغيظكم.

বেত বিক্ষুব্ধ গভেনী জনতা সর্বপ্রথম আমি বাংলাদেশের মাটিতে হিন্দুত্ববাদের নৃশংস আক্রমণে সাদা পরিজনের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি সংগ্রামী তৌহিদী জনতা আজ এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের বেচাটুকু জাতির সামনে মানুষের বিবেকের সামনে উপস্থাপন করার জন্য এখানে সমবেত হয়েছি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এটা আমাদের বুঝতে কোনো একটি সাম্প্রদায়িক কুষ্কানের মাধ্যমে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাতানোর পরিকল্পিত পায়তারা চালানো হচ্ছে

বাংলাদেশের আভ্যন্তরীণ প্রতিটি বিষয়ে কিভাবে শুধু অসহন্যমূলক নয় বরং কূটনৈতিক শিষ্টাচার বর্ধিত বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে স্পষ্ট ভাষায় বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা বলতে চাই চিম্ময় কৃষ্ণ দাস তার তৎপরতার ধারে কথা বিবাহকের নয় পরিষ্কার সে ভিন দেশে গুপ্তচর হিসেবে ভূমিকা পালন করছিল তার সেই প্রভুর দেশে গিয়ে Viver por ti. হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ শহীদ আলিফুল শহীদ সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ার করেছে তার সব সন্তপ্ত পরিবার পরিজনের পাশে দাঁড়িয়ে তাদের কাছে আমরা কথা দিয়ে এসেছি আমি ভারতীয় আধিপত্যবাদ্যে বাংলাদেশ থেকে ঢুকে দেওয়া হবে ইনশাল্লা ভারত যদি এখনো বাংলাদেশের মানুষের বুঝতে ব্যর্থ হয় বাংলাদেশের মানুষের সকল স্বার্থকে এক করে ভারত সকল স্বার্থ নিয়ে গিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের বিগত পনেরো বছরের সকল ষড়যন্ত্রকে আমরা নিন্দা জানাই এবং আবারও স্পষ্ট বাসায় ভারতকে বাংলাদেশটি পরিবর্তনের আহ্বান জানাই আমি বলতে চাই পালাতক শেখ হাসিনা ফেসিবাদি শেখ হাসিনা অসংখ্য জনিত খুন এবং হত্যাকাণ্ডের আসামি বাংলাদেশের বন্ধুরাষ্ট্রের দাবি করে তুমি বাংলাদেশের এই খুনি আসামিকে মাসের পর মাস তুমি প্রশ্রয় দিচ্ছ আবার এখন তোমার কোলে বসে সে বাংলাদেশের মানুষের হত্যাকাণ্ড আমাদের কি স্পষ্ট বার্তা দিচ্ছে এই হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে নৈরাষ্ট্য সৃষ্টি করে প্রত্যেক হোলি খেলা খেলানো এটাই হল বাংলাদেশ বিরোধী শক্তির অভিন্ন টার্গেট কাজেই তাদের এই ষড়যন্ত্রের পাতা সাজে আমরা পা দেব না আমরা কোনোভাবেই সহিংস কোন কর্মসূচি পালন করব না শান্তিপূর্ণভাবে টেকনোলজি কে দুলিয়ায় আমরা তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব হবে আমাদের হাতিয়ার ধৈর্য হবে আমাদের সৌন্দর্য শেষ মহত্ব পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করব আমরা রাষ্ট্রকে বলব সরকারকে বলব চিনময় কৃষ্ণ দাসকে ভালোভাবে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের পুনরুদ্ধার করুন শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দেশের বিরুদ্ধে এড়িয়ে দিয়েছে সে তথ্য উদযাপন করুন সর্বশেষ আমাদের দাবি হল শহীদ সাইফুল ইসলাম আমির হত্যাকাণ্ডের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যারা জড়িত অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে সৌদি আরব চায়না মালয়েশিয়া সহ পৃথিবীর রাষ্ট্রের মতো বাংলাদেশেও ভারতের আর কোনোদরে আসতে পারবেন বাংলাদেশের জনগণের পাশে ভারত কে নয় দেশের জনগণকে খুশি করুন ইনশাআল্লাহ বাংলাদেশ সেই আধিপত্যবানের যুগকে পেছনে ফেলে এসেছে এখন বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে মাথা উঁচু করে সামনে চলবে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ ভাষায় দাবি আমাদের নিষিদ্ধ করতে হবে যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গড়িমসি করে হেফাজতে ইসলাম